সামান্য পরিমাণে, সেই জন্য এক বছর কমিয়ে বলে ফেলেছি মাসিমণিদের না, তার জন্যে আমার বাসন ধুয়ে দিচ্ছে।
এরা কবে ফোন করেছে আমি।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 31শে জানুয়ারি বুধবার। দেখতে দেখতে 2024-এর এক মাস কোন দিক দিয়ে চলে গেল বুঝতেই পারলাম না। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান ধান হয়ে গেছে। কালকে রাত্রিবেলাতে না ওই জুসারটাকে ওখান থেকে এখানে সরিয়ে রেখেছি, কারণ জুসারটা ওখানে দরকার হয় না, আর ছোট্ট একটা টেবিল ওখানে খুব অসুবিধা হয়। তো এখন করবো একটু ব্রেকফাস্ট, আর আজকে একটা নতুন জিনিস আমি ট্রাই করব, আগে কখনো খাইনি। কি করে করব, কি দিয়ে করব সবটাই তোমাদের দেখাবো। চলো শুরু করা যাক। তবে তার আগে এই নাইটিটা নিয়ে এলাম। এটা কিন্তু ভালো নাইটি জানো তো, এখনও পরা যেত, কিন্তু আমি এর আগে যখন এই ঘরটা রং করেছিলাম তখন আমি আর আমার বর দুজন মিলে করেছিলাম, তো এই নাইটিতে লেগে গেছিলো, আজও ওঠেনি। দেখো এতবার ধোয়া হচ্ছে তাও উঠছে না। তো এটা আমার হাত মোছার কাজে লাগে। এখানে যেটা ছিল সেটা আজকে ধুয়ে দিয়েছি, তো সেই জন্যে এটাকে এখানে রেখে দিলাম। সেই সাথে কালকে আমি কোনো ভ্লগ করিনি, কালকে এই ওপরটা একটু পরিষ্কার করেছি। ফ্রিজ থেকে আমি এগুলোকে একটু বের করে নিয়ে এলাম। সেই অনেক দিন আগে একটু ছানা রেখেছিলাম, একদমই ভুলে গেছিলাম। তো এগুলোকে এখন একটু কেটে কুটে পরিষ্কার করে নিই। এবার এগুলোকে একটু ধুয়ে নিয়ে আসি। সমস্ত সবজি একটু ধুয়ে নিয়ে এলাম, সেই সাথে আসমিতাদির চপারটাও নিয়ে এলাম। আর এবার ওমা উল্টো করে চাকু দিয়ে কাটছি, দেখো মাথাটা তো খারাপ হয়ে গেছে আমার। সবজিগুলো সব কেটে নেবো চপারিয়ে। আগে এই কটা কেটে নিই, একবারে বেশি দিলে না তখন কাটতে পারবে না। সামান্য একটুখানি জল দিয়ে দিলে না বেশ ভালো কাটা হবে। দেখো বেশ ভালো কাটা হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে যে ছানাটুকু ছিল সেটাও দিয়ে দেবো। এটা ভালোভাবে কাটা হয়ে গেছে, এটাকে বাটিতে ঢেলে নিলাম। চপারের বাটিটা ধুয়ে খানিকটা জলও দিলাম। আর এবার এর মধ্যে ধনে পাতাটা কুচিয়ে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দেবো একটু আটা, খানিকটা বেসন, আর দিয়ে দেবো খানিকটা পরিমাণে ওটস। ব্যাস এতটুকুই। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ, সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। আর এবার সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব।
আর সামান্য একটু জল দেব। তো সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা একটুখানি রেস্টে থাক। ততক্ষণে আমি তোমাদের একটা জিনিস দেখাই। কালকে একটা কাকা এসেছিলেন ওই প্লাস্টিকের জিনিসপত্র বিক্রি করতে, ওনার কাছ থেকে এই জগটা রেখেছি। ওনাকে বলেছিলাম দিয়ে যেতে, তো এটাই উনি দিয়ে গেছেন। কিন্তু কালারটা খুব একটা আমার পছন্দ হয়নি। খুব বেশি অপশান ছিল না, দুটো অপশান ছিল, তার মধ্যে সবাই বললে এটা ভালো লাগছে, বেশ বড় সড়ো আছে, তো সেই জন্যেই এই জগটা নিয়েছি। তো চলো এখন বেশি ভাট না বকে চটপট করে ওটা ভেজে নিই। তবে তার আগে দেখি একটু জল অ্যাড করতে হবে কি না। ওটসটা অনেকটা গলে গেছে, আর জল দেওয়ার দরকার নেই, এই ঠিক আছে। এবার ভেজে নিই এটা। আজকে আমি ভাজবো এটাতে। আজকে তেল বা বাটার কিছুই দেবো না, এমনি ভাজবো। একটুখানি সমান করে দিলাম, আর এবার এটাকে ঢেকে দিলাম। ওটা বসিয়ে দিয়ে একটু ছাদে চলে এলাম। সকালবেলায় ছাদে এসে কয়েকটা জামা কাপড় মেলে দিয়ে গেছি, এগুলো কালকেরে ছিল। আর আজকের স্নানের পরের দু একটা জামা কাপড় আছে, সেগুলোকেই মেলতে এলাম। চটপট করে একটু মেলে দিই। ছাদে যখন এসেছি তখন তোমাদের একটু গাছগুলো দেখিয়ে দিই। এই দেখো, এই বেগুন গাছে কতগুলো বেগুন হয়েছে, কিন্তু বেগুন গাছটা একটু খারাপ হয়ে গেল তাই। এটাতে তো দুটো বেগুন হয়েছে, একটা তো অনেক বড় হয়ে গেছে। সেই সাথে ধনেপাতার গাছ এই দেখো বেরোচ্ছে, কালকে বিকালে এসেও জল দিয়ে গেছি, ওটাতেও বেরিয়েছে। এই ফুলকপিটা ও বলছে কেটে খেয়ে নাও, এটা আর বড় হবে না, কিন্তু আমার মনে হচ্ছে এটা বড় হবে। তো যাই হোক, চলো এবার নিচে যাই, ওদিকে আবার পুড়ে গেল কিনা কে জানে। ও এদিকে কিন্তু বেশ টমেটোও হয়েছে, তবে টমেটো গাছগুলো সব শুয়ে পড়েছে, আমি আর ওঠানোর চেষ্টা করিনি। তো চলো এবার যাই, এবার দেখি কি অবস্থা হলো, আদৌ কি উল্টানো যাবে কে জানে। তবে একটুখানি গ্যাসের ফ্লেমটাকে এবার হাই করে দিলাম।
আমি আমি
চোখে জল কেন? দুই চোখেই জল কেন?
আমি এর মধ্যে জল ঢুকেছি,
এত তুমি কান্না কেন করছো?
ফুলে জল দিব।
মেরেছো? তাহলে কাঁদছে কেন?
নিকিরা খেলতে নাই
মিকিরা খেলতে নেয়নি বলে কাঁদছে? এই তো বাবু এখন স্নান করবে।
আবারও জল দিব, আবারও।
গামলার কি নোংরা ফুলানি করে।
এবার দেখি এটা উল্টানো যায় কিনা। হ্যাঁ, এটা তো হলো।
ও মা গো, এই লাস্টেরটাই একটু আমাকে জ্বালালো। মনে হচ্ছে এগুলো ভাজা হয়ে গেছে। আর এবার এগুলোকে একটু তুলে নিই। এদিকে আমি আরও চারটে বসিয়ে দিলাম, যতটা ছিল পুরোটাই দিয়ে দিয়েছি আর কি। আর এবার এটার উপর দিয়ে একটুখানি তিল দিয়ে দিচ্ছি। আগেরটা তিল ছাড়া করেছি, এবার দিচ্ছি তিল আর কি, ভুলে গেছিলাম। এবারও আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি, তেল ছাড়াই ভাজছি। এটাকে একটু ঢেকে দিলাম। আজকে একটুখানি সস খাবো, তার জন্য একটু সস নিয়ে নিলাম। অর্কবাবু এসেছিল, কান্নাকাটি শুরু করেছে, আমি তো থামাতে পারলাম না। অর্কবাবুর দিদি এসেছে। কোথায় চলে যাচ্ছে? একটা টেস্ট করে যাও। জেমা কি বানিয়েছে একটা টেস্ট করে যাও। ভালো লাগছে? খাও। অর্কবাবুকে আমি তো থামাতে পারলাম না, এখন কাকিমণি ওই যে বাইরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কাকিমণি থামাচ্ছে। কান্না শুরু করলে আর থামতেই চায় না। আর এবার আখির সাথে বসে আমিও খাবো। ছোটিকে একটা টেস্ট করাই আগে।
ও সোনা কই, আমার সোনা কই রে?
ছোটি খেয়ে দেখো,
কি হয়েছে? কতটা দেবো না?
ছোট্ট একটা করেছি তো,
আচ্ছা না ছেলে
অসুবিধা হবে না,
আচ্ছা কানবে তখন ওটা
এরকম করে।
ওরে গরম।
এবার আমি একটু টেস্ট করে বলি কেমন বানিয়েছি এটা। ভেতরটা কিন্তু নরমই রয়ে গেছে, শক্ত হয়নি। আখি মনে হচ্ছে খুব একটা পছন্দ হয়নি।
না, ভালো লেগেছে।
তা খাও, খাচ্ছে না কেন? খেতে কিন্তু বেশ ভালোই লাগছে।
আচ্ছা
কেমন লাগলো খেতে চটি? এক ফোঁটাও তেল দিইনি, তেল ছাড়া ভেজেছি।
চল না মনে হচ্ছে না তো
ওম করে কেউ কাঁদে? তুমি কাকে দেখছো? মাসিমণি রে। আবার কাঁদবে নাকি বাবা? আচ্ছা ঠিক আছে থাক, আর কাঁদতে হবে না, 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 কাঁদতে হবে না। বাপরে বাপরে বাপ। একটু কথা বলো, একটু কথা বলো, হ্যাঁ একটু কথা বলো, কথা বলো।
খালি গায়ে বেরিয়েছে।
তাই তাই কাকাইয়ের বিয়ে, আমরা আনন্দ করব, নাচবো, গাইবো, তাই না?
এই চলে, এই তুই কোথায় আছিস?
তাই না?
কি দেখেছিস আমাকে?
তাই না?
প্লেট প্লেট পরে ভেঙে দাও দশা।
কাইচি দিতে এসছে, কাইচি দিতে এসছে দিদি ভাই।
তুমি তোমাদের সুবিধা চোখ পড়াশো।
হ্যাঁ গো, হ্যাঁ গো, আমাদের অর্কবাবু কত কথা বলে। হ্যাঁ তো, কত কথা বলে। আর নেতুবাবুর তো কথার কোনো শেষই নেই, দিদি ভাইয়ের তো কথার কোনো শেষই নেই, তাই না?
খাতা নিয়ে খাতা দিয়ে
আমাদের অর্কবাবুও কথা শিখে গেছে, অর্কবাবুও কথা শিখে গেছে। হ্যাঁ তো, হ্যাঁ, অনেক কথা বলো তুমি, কিন্তু শুধু যখন কান্না করো তখন জেম্মা থামাতে পারে না, জেম্মার ভয় লাগে।
যা বলতো শুই শুই কেন ফোন দেখা তুই উঠিস না বাবা, তোর শুই শুই ফোন দেখার আগে তো ফোন উঠবে কি রে?
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ, তাই তো।
ফোন দেখার এখন গা দিয়ে বুঝাই
তুমি খাবে? এদিকে এগুলো মনে হয় পুড়েই গেল। এটা বসিয়ে আমি অর্কবাবুর জেঠুর সঙ্গে অর্কবাবুকে নিয়ে কথা বলছিলাম, আর ছোটি অর্কবাবুর মায়ের চুল কেটে দিচ্ছিল। আগেরটার থেকে এটা মনে হচ্ছে ভালোই হয়েছে, পুড়ে গেছে না ভালো হয়েছে, আগেরটা একটু নরম নরম হয়েছিল। অর্কবাবু দুধ খাচ্ছে আর তুমি এদিকে এটা খাও। আগেরটার থেকে এটা খেতে বেশি ভালো লাগছে, যেহেতু এটাতে তিল দেওয়া আছে, তিলের খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে।
নাম কি?
এর কোনো নাম নেই। হুম, নেতুবাবু এমনিতে লক্ষ্মী হয়ে বসবে না, শুধু এই একটা জিনিস আছে যার লোভে নেতুবাবু এরকম জিভ বের করে লক্ষ্মী মেয়ের মতন বসে থাকে। দিলাম তো, খাও। খেয়েছো? বাস,
আবার পরে খাবো।
হ্যাঁ, আবার পরে খাবে। Good girl. ঠিক আছে, এই যে গান চলছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বলি বাবলি, ঘুম চলে এসেছে গো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই যে কানের কাছে ধরেছি, ঠিক আছে, হরে কৃষ্ণ গান হচ্ছে। এই দেখো ঘুমোবে কিন্তু হরে কৃষ্ণ গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছে। ওদিকে আমি একটু লাউ ভাজা বসিয়েছি, কালকের একটু ডাল আর মূলো ভাজা আছে, সেটা দিয়েই দুপুরে হয়ে যাবে। ভাতটা রান্না হয়ে গেছে। অর্কবাবুর মা দিদিভাইকে খেতে দিতে গেছে। অর্কবাবু এখন আমার কাছে হরে কৃষ্ণ গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছে। এই দেখো, হরে কৃষ্ণ গান শুনতে শুনতে ঘুমিয়েই গেল, ঘুমের জন্যই কাঁদছিল। অর্কবাবু জেগে গেছিল জানো, আবার গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়লো। আর ওই দেখো আখি লাউ ভাজছে। বন্ধ করে দাও, বন্ধ করে দিয়েছো? ওটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দাও, আমি একটু পরে খেতে বসছি। আবার ভাই ঘুমিয়ে গেছে, হাসছে দেখো।
হাসছে দেখো,
হাসির স্বপ্ন দেখছে।
স্বপ্ন দেখছো বাবু? স্বপ্ন দেখছো বাবা? ও মা কাঁদছে। বাবা হাসো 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 তো বাবা।
তুমি হাসছো, ও হাসছে।
এদিকে অ্যালবামটা বের করা হয়েছে, আখি একটু দেখছে জেম্মাকে আর জেঠুকে। আখি নাকি জেঠুকে দেখে চিনতেই পারেনি, না চেনারই কথা। এই ফটোটা দেখো কেমন তাকিয়ে আছি আমরা ড্যাব ড্যাব করে দুজন। এখানে আমাদের সিঁদুর দান হচ্ছিল। টাটা বাবা, টাটা টাটা, কাঁদে না কাঁদে না। অর্কবাবু তো বাড়ি চলে গেছে, এবার আমিও আমার দুপুরের খাবারটা একটু বেড়ে নিই। বেলা অনেক হয়ে গেছে, 3টেরও বেশি বাজে। খাবারটা বেড়ে নিয়েছি, এখানে আছে ভাত, ডিম ভাজা, ওখানে আছে মূলো ভাজা, আর এই হলো লাউ ভাজা, আর এই হলো ডাল। এবার চটপট করে খাবারটা খেতে বসি, অনেক বেলা হয়ে গেছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার অর্কবাবু চলে এসেছে। আমার এখনো বাসন ধোয়াও হয়নি। হ্যাঁ পরে লিখেছি, কিন্তু বলেছি তো 7 বছর পূর্ণ হলো। ভুল করে না কালকে তোমাদেরকে বলেছি আমার বিয়ের 7 বছর পূর্ণ হলো, কিন্তু হয়েছে 8 বছর পূর্ণ। আমি 23 সাল পর্যন্ত গুনেছি, 24 সাল যে পড়ে গেছে আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। মানে বিয়ে করে আমি খুব খুশি, বুঝেছো? সেই জন্য 1 বছর কম করে বলছি। খুশি তো, বিয়ে করে আমি খুব খুশি না বাবা? তোমার জেঠুর কাছে এসে আমি খুব খুশি, সেই জন্য 1 বছর কমিয়ে বলে ফেলেছি মাসিমণিদের, না? হ্যাঁ তো দেখো দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ, মাসিমণিদের 1 বছর কম বলে ফেলেছি ভুল করে। এ আর বসে থাকবে না, হেঁটে বেড়াবে। দেখো দেখো দেখো, হয়ে যাক হয়ে যাক।
না না, কেন না
অপর্ণার বাপের বাড়ি থেকে তুলো কিনবো আমরা সবাই।
আমার কাপড় তুলে সব পেয়ে গেছে, তোর সে বাবা গেল না। আর এরা কবে ফোন করেছে আমি জানি, সে বহুদিন আগেকার কথা বলো।
হ্যাঁ আমি নেবো না, আমি নেবো না তো, আমি তো জানি নেবো তুমি কেমন করে নেবো বলতো?
আমি নেবো, আমি নেবো তো।
হ্যাঁ
আপনি কিছু বলুন ম্যাডাম, আপনি কিছু বলুন।
বেচে নিয়ে কোথায় বলছিলাম, বেচে নিয়ে আমাদের কি দেখে মনে হয় আদিবাসী বলতো?
আরে যে আমাদের আদিবাসী বলেছে তার মনে হয়েছে আমাদেরকে আদিবাসী, আমরা তো সেজে গুজে থাকি না তো, তাই তাদের মনে হয়েছে।
আমরা তো আসি বলে আমাদের সকালবেলা একটু ভাতের চিন্তা, সেই দিকে বসে
এই হ্যাঁ অপর্ণা, সত্যি সত্যি আমার বলেছে তোমাদের শ্বশুরবাড়ির লোকজন সব আদিবাসী।
কি সব আদিবাসী তাই বলেছে। আমরা আদিবাসী কেউ দেখে মনে হয় আমরা আদিবাসী, আমরা পশু কিছু খাই ধরি আদিবাসী।
এবার ঘরে যাই, বাসন টাসন ধুই। ওমা তুমি বাসন ধুচ্ছ নাকি?
আমি বললাম আমার চাল একটু গুঁড়ো করে দাও।
আমি তোমার চাল ডাল গুঁড়ো করে দিচ্ছি, তাই বলে তুমি বাসন ধোবে নাকি? ছোটি আমাকে বলেছে নেতুর একটু চাল ডাল গুঁড়ো করে দিতে, তার জন্যে আমার বাসন ধুয়ে দিচ্ছে। দেখো অবস্থা,
তো ওমা বাসন এদিকে তুমি ধুতে আসে দেরি যাবে না তোমার চাল ডালটা না, রাত হয়ে যাবে না।
দেরি হয়ে যাবে, আমি পরে ধুতাম। তো কোথায় আছে চাল ডাল দাও, আমি গুঁড়ো করি।
ওই দেখো আমি নিয়ে এসেছি, দেখো ব্যাগের মধ্যে। ওটা ওটা চলে আবার দিতে হবে।
এটা গুঁড়ো করে এখন এটা চালতে হবে। পড়ছে তো ভালোই। তো এই যে এক গামলা হলো নেতুবাবুর খাবার, এটা এইটুকু বেশি হলো ছোটি। এ নাও নিয়ে যাও একবারে। ছোটির কাছে এসেছি একটা রুটি নেওয়ার জন্যে, একটাই নেবো।
একটা না চারটে নিয়ে যাও, চারটে নাও, তিনটে নাও।
চারটে কেন নেবো? আমি চারটের কথা বলেছি নাকি? দুটো নিলাম।
আর নিয়ে যাও, নিয়ে যাও, বেশি বেশি হবে, নিয়ে যাও, অনেক অনেকগুলো রুটি আছে।
না না না, তা দাও, একটা নিতে এসে তিনটে নিয়ে যাচ্ছি। চা করবো? এখনই করব, খাবে? তা এখন আমি একটু চা করি, ছোটিও বললো খাবে, তো চটপট চাটা করে নিই। এখানে আমি 3 কাপ চা বানিয়ে নিয়েছি, ছোটির সঙ্গে একটা কাকিমাও আছে। ছোটি এই নাও। তো আমি এখন চাটা খাই। আজকে থেকে ভাবছি এক্সারসাইজ শুরু করব, দেখা যাক শুরু করতে পারি কি না, সেটা তোমাদের কালকে বলবো। তবে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।